হিন্দুস্তানে যখন মুসলমানদের গায়ে আগুন লাগিয়ে দেওয়া হলো, একটা হিন্দু ভাই তার প্রতিবেশী ভাই বাড়িতে আগুন লেগে গেছে, সে বলে এটা কখনো হতে পারে না, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে হিন্দুরা পর্যন্ত লেগে গেছে, বলেন ঠিক কিনা? একজন মুসলমান হিন্দু ভাই 6টা মুসলমান ভাইকে, প্রতিবেশী ভাইকে বাঁচাতে গিয়া নিজের জীবন দিয়ে দিয়েছে। হাসপাতালের বেডে কাতরায় কাতরায় মরে যাচ্ছে। তখন ডাক্তারকে বলে, আমার জীবনটা ধন্য হয়েছে, আমার এক জীবনের পরিবর্তে আমি 6টা জীবনকে পৃথিবীতে বাঁচাই দিতে পেরেছি, এটা আমার জীবনের পরম পাওয়া। এটা মুসলমানদের জন্য আশার বাণী। ও আমার ভাইয়েরা, যখন মসজিদ ভেঙে দিয়েছে, জুম্মার নামাজ পড়তে দেয় না, হিন্দুরা এইভাবে দুই হাত দুই হাতের মধ্যে হাত রেখে দিয়ে চতুর্দিকে ঘেরাও করে মুসলমানদেরকে নামাজের ব্যবস্থা হিন্দুরাই করে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। শুধু এখানেই শেষ নয়, হিন্দুরা আবার ঘোষণা করে দিয়েছে, ও নরেন্দ্র মোদী, এভাবে যদি তোমার নির্যাতন চালিয়ে দাও, আমরা সেই মুসলমানদের আল্লাহকে আল্লাহ মেনে, রবকে রব মেনে আমরা মুসলমান হয়ে তোমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবো। জোরে বলেন আল্লাহু আকবার। এর চাইতে আর আশার বাণী কি রাখতে পারি? আমাদের মুসলমানদের উপরে আঘাত হানে। ও মুসলমান ভাইয়েরা, আমাদের জন্য সুবর্ণ সুযোগ আল্লাহ অবশ্যই দিয়ে দেবেন, কারণ এই পৃথিবীতে আর্তনাদ ফরিয়াদ কে শোনে? জোরে বলেন কে শোনে? আমার ভাইয়েরা, আপনাদের আশার বাণী শুনে দিয়ে একটা ঘটনা বলতে চাই। আসলে এটা আমার এই স্বপ্নটা আমার সত্য মনে হয়, কারণ কিয়ামতের আগে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহির তাফসীরের কিতাব, তাফসিরে তার নাম হচ্ছে তাফসিরে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে মাযহারি, তাফসিরে মাযহারির মধ্যে এসেছে যে একজন মুমিনের স্বপ্ন নবুয়তের 46 ভাগের এক ভাগ, কোন 70 ভাগের এক ভাগ, কোন 50 ভাগের এক ভাগ। আল্লাহু আকবার। কিয়ামতের আগে মুমিনদের স্বপ্ন, অধিকাংশ স্বপ্ন সত্য হবে, মিথ্যা হতে পারে। মমতা ব্যানার্জি আছে না নাই? মমতা কি বলেছে জানেন? ও হিন্দু হবার পরে বলে যে আমার শরীরে রক্ত থাকা পর্যন্ত আমি জীবন দেব, কিন্তু মুসলমানদের অবস্থান থেকে মুসলমানদেরকে আমি ভুলবো না, মুসলমানদের পাশে দাঁড়াবো। মারহাবা বলবেন না? আমার ভাইয়েরা দেখেন, হিন্দুরাও আমাদেরকে ভালোবাসে, কারণ আমরা তো হিন্দুদের আঘাত করি না, কথা বলেন না কেন? ও গেরুয়া হিন্দু, ও হিন্দু চায় কি জানেন? ভারতবর্ষে কথাগুলো বলতেছি কিসের আপনি অশুনবেন, কাহিনীর চাইতে এগুলো বড় গুরুত্বপূর্ণ। কথা বলেন, এগুলো গুরুত্বপূর্ণ কি না? এই নরেন্দ্র মোদীর উদ্দেশ্যটা কি ভালো করে শোনেন। দলে দলে মিজানুর রহমান আজহারী বাংলাদেশে মুসলমান বানাচ্ছে, কথা বলেন। ডক্টর জাকির নায়েক দলে দলে মুসলমান বানাইছে ভারতে, কথা কয় না কেন? নরেন্দ্র মোদী যখন দেখলো যে তামাম ভারতবর্ষে এ হারে যে গাণিতিক হারে মুসলমান বৃদ্ধি পাচ্ছে, এভাবে যদি বৃদ্ধি পায় এক সময় ভারতবর্ষে হিন্দুর টিকিও খুঁজে পাওয়া যাবে। তখন চিন্তা করলো এনআইসি, ন্যাশনাল আইডি কার্ডের নামে যে এই যে ব্যক্তি যারা 1900 কত সালে ভারতবর্ষ শাসন স্বাধীন হয়েছে সেই সময় থেকে নতুন করে এনআইসি দিচ্ছে, নাগরিকত্ব সার্টিফিকেট দিচ্ছে, ওদের পছন্দ মতো যাদেরকে ভালো লাগছে দিচ্ছে, যারা বিজেপি সরকারকে সমর্থন করে, আর যাদের ভালো লাগে না তাদেরকে দেয় নাই, বয়কট করছে। তো মুসলমান যদি হয় 10 লাখ, হিন্দুরা আছে 30 লাখ।
কথা বুঝেন নাই? হিন্দুরাই বেশি, ওদেরকে দেয় নাই। তো এই অবস্থা হওয়ার কারণে তারা চিন্তা করছে, যখন এনআইসি না দিয়ে সুন্দর করে তাদেরকে চাপের মধ্যে রাখবো, নতুন করে কোনো হিন্দু আর মুসলমান হতে পারবে? কথা বলেন, পারবে না? এই তথ্যটা দিলেন আমাকে, আমি শুনেছি মামুনুল হক সাহেবের বক্তব্যের মধ্যে, আপনারা ইউটিউবে সার্চ দিয়ে শুনতে পারেন, তিনি সুন্দর করে তথ্যটা দিয়েছেন, পত্রিকাতে বিভিন্ন জায়গায় এগুলো আসছে, তথ্য প্রযুক্তির যুগ তো এখন, কথা বলেন ঠিক কিনা? তো যখন এই হিন্দু চিন্তা করেছে, এই চিন্তার ফলশ্রুতিতে মুসলমানদের উপরে এই নির্যাতনগুলো আসছে। কথা কি বুঝতে পারেন? এজন্য আমাদের সচেতন হওয়ার দরকার আছে না নাই? আছে। এজন্য এখন আপনাদের কি করণীয় সেটা বলছি। আমরা সেই সে জাতি, আমরা মুসলিম, সিংহের মাথার উপরে যেন বিড়াল খেলা করে, কথা কয় না? সিংহ জাতি বিড়াল খেলা করা যাবে না। আমরা হযরত খাব্বাব খুবাইবের মতো রক্ত দিয়ে হলে ইসলাম টিকে রাখতে চাই কি চাই না? ও আমার ভাইয়েরা, হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। অবশ্যই তোমাদের সফলতা আসবে, অবশ্যই তোমরা সফল কাম হবে, তোমাদের কোনো ভয় নেই, টেনশন নাই। অবশ্যই যদি তোমরা হতে পারো পাক্কা ইমানদার, পাক্কা মুমিন, মুত্তাকি যদি হতে পারো, তোমাদের সফলতা অবশ্যই আসবে। আমাদের বিজয় আল্লাহ দেবেন, কিন্তু হতে হবে পাকা ইমানদার। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যুদ্ধের ময়দানে চলে যেতে হবে। অনেকের নতুন বিবাহ হতে পারে, অনেকের সুন্দর করে স্ত্রী পরিবার রেখে যেতে হতে পারে। গাজওয়াতুল হিন্দের মধ্যে যদি আপনার জিহাদের দামামা বাজে, যুদ্ধের ডাক আসে, যেমনি করে মুতার যুদ্ধের ময়দানে এক একজন সাহাবী এক এক ভাবে যুদ্ধের ময়দানে চলে গেছে। আপনার জন্য ডাক আসলে এখন রাসূল নাই, কিন্তু আল্লাহ নবী বলে গেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহু আকবার বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, উলিল আমরের আনুগত্য করো। রাসূল চলে গেছেন, এইবার আনুগত্য করতে হবে যারা রাসূলের, যারা আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা এর পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে এখন যাদের উপরে দায়িত্ব প্রাপ্ত যারা হয়েছেন, যারা ওলামা, যারা ওলামা একরাম, যারা হকপন্থী, যারা নেতৃত্ব দেবেন, উলিল আমর যারা, তাদের যারা যদি ডাক দেয় যুদ্ধের দামামা বাজে, ওই গাজওয়াতুল হিন্দের সঙ্গে আমাদের একত্রিত হবার দরকার আছে না নাই? মুতার যুদ্ধের কাহিনী বলি আমি। আল্লাহ নবী সুন্দর করে জানিয়ে দিলেন, তিনজন সাহাবীকে রিক্রুট করে, তিনজন সাহাবীকে ডাকলেন, 3000 সাহাবীকে রিক্রুট করলেন। রাসূল বলছেন, এই মুতার যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করবে আমার পালক পুত্র যায়েদ, কোথায় তুমি দাঁড়িয়ে যাও। হযরতে যায়েদ দাঁড়িয়ে গেলেন। 2 নম্বরে ডাক দেওয়া হলো, আমার সাহাবী, আমার চাচাতো ভাই জাফর বিন আবি তালেব কোথায় তুমি দাঁড়িয়ে যাও। জাফর বিন আবি তালেব দাঁড়িয়ে গেলেন। আর তৃতীয় নম্বরে ডাকা হলো আমার সাহাবী আব্দুল্লাহ বিন রাওহা কোথায় তুমি? এবার আব্দুল্লাহ বিন রাওহা দাঁড়িয়ে গেলেন। যুদ্ধের ময়দানে যেতে হবে। একটা যুদ্ধের ময়দানে সেনাপতি লাগে কয়জন? রাসূল বলেছেন কয়জনের কথা? তার মানে বুঝতে কারো কষ্ট রইল না। ওই জিহাদের ময়দানে আল্লাহর নবী যেই তিনজনের নাম ঘোষণা করেছেন এর ভেতরে থেকে একজনও ফিরে আসবে না। বোঝা হয়ে গিয়েছে। হযরত যায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অর্ডার করেছেন, আমি শুনেছি, আর আমার মা হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে বসে শুনেছেন। আমার তো আর বাড়িতে যাওয়ার দরকার নাই, কারো কাছে অনুমতি দেওয়ার দরকার নাই, কারো সাথে আর পরামর্শের দরকার নাই। হযরত জাফর বিন আবি তালেব চলে গেলেন বাড়িতে। বাড়িতে গিয়ে বলেন, বাড়িতে গিয়ে বিবিকে বলেন, বিবি, আল্লাহ রাসূল আমাকে জিহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব দিয়ে নির্বাচিত করেছেন। আমি তোমার সঙ্গে দীর্ঘদিন দাম্পত্য জীবন কাটিয়েছি, তোমার সঙ্গে অনেক রকমের ত্রুটি বিচ্যুতি হতে পারে, তোমার অধিকার হয়তো আমি সঠিকভাবে আদায় করতে পারি নাই, কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে মেহেরবানি করে সুন্দর করে তুমি আমার ভুলগুলোকে আল্লাহর হস্তে মাফ করে দিও। হযরত জাফর বিন আবি তালেবের স্ত্রী তলোয়ারে সুন্দর করে দুটি হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করেন, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ রাসূল জিহাদের ময়দানের জন্য আমার স্বামী জাফর বিন আবি তালেবকে জিহাদের সেনাপতি বানিয়ে দিয়েছেন, আমি তাকে ফিরে থাকতে বলতে পারবো না, কিন্তু তোমার কাছে সুন্দর করে দোয়া করি, আমার স্বামী জাফর বিন আবি তালেবকে জিহাদের ময়দান থেকে তুমি আবার সুন্দর করে গাজী বানা আমার ঘরের মধ্যে ফিরায়া দিও। হযরত জাফর তলোয়ারের উল্টা পিঠ দিয়ে স্ত্রীর হাতের উপরে মৃদু আঘাত করে বলেন, বিবি, উল্টা দোয়া করো না, উল্টা দোয়া তোমার আল্লাহর দরবারে কবুল হবে না। যেহেতু নবীজি আমার নাম 2 নম্বরে ঘোষণা করেছেন, আমার সামনে একজন সাহাবী আছে, সেনাপতি আছে, আমার পিছনে একজন আছে, মাঝখানে আমি। ওরে স্ত্রী, ওগো স্ত্রী, শুনে রাখো, নির্ঘাত এই মুতার প্রান্তরে আমি শহীদ হয়ে যাব, জনমের মতো দেখা করতে আসলাম, এই জীবনে তোমার সঙ্গে আমার আর দেখা হবে না। স্ত্রীকে সালাম করে চললেন জিহাদের ময়দানে। স্ত্রীকে বলে গেলেন, প্রাণ স্ত্রী রে, আমার কয়েকজন সন্তানকে রেখে গেলাম, যে রাস্তায় আমি জীবন দিতে যেতেছি, আমার প্রাণ স্ত্রী তুমি শুনে রাখো, ওই জিহাদের ময়দানে ওই রাস্তায় আমার সন্তানগুলোকে তুমি সুন্দর করে প্রস্তুত করে রেখে দিও। হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু সামনের দিকে রওনা দিলেন, জিহাদের ময়দানে রওনা দিয়েছেন। আর পেছন দিক থেকে হযরত জাফরের স্ত্রী কাটা কবুতরের মতো জমিনে ছটফট করে কাঁদতেছে। ছোট ছোট বাচ্চাগুলি পেছন দিক থেকে আব্বা আব্বা বলে চিৎকার মেরে দৌড়াতেছে। হযরত জাফর যুদ্ধের দিকে গিয়ে যাচ্ছেন, একবারে পেছনের দিকে তাকিয়ে না কারা কান্দে? হযরত আব্দুল্লাহ বিন রাওহা সেই দিন দুপুর বেলা নতুন বিবাহ করেছেন, সন্ধ্যার পরে বাসর ঘরে যাবেন, ফুল সজ্জার রাত, নতুন বিবাহ হয়েছে, বাসর ঘরে যাবেন। আল্লাহ নবী তাকে জিহাদের সেনাপতি বানিয়ে দিলেন। বাড়ির দিকে যায় বলেন, বাড়িতে গিয়ে দেখেন স্ত্রী সুন্দর করে কোরআন তেলাওয়াত করছেন। ডাক দিয়ে বলেন, বিবি রে, তুমি সুন্দর করে কোরআন তেলাওয়াত করছো, তুমি কোরআন পড়াটা একটু বন্ধ করো। আল্লাহ রাসূল আমাকে, আমার কথা একটু শোনো, আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সেনাপতি বানিয়ে দিয়েছেন, যুদ্ধের ময়দানে চলে যাব, আমার কথাটা একটু মন দিয়ে শোনো। আমি জিহাদের ময়দানে চলে যেতেছি, নতুন বিবাহ করলাম, তোমার সঙ্গে আমার দাম্পত্য জীবন শুরু হলো না, তোমার সঙ্গে আমার দাম্পত্য জীবন শুরু হলো না, আমার সঙ্গে তোমার আর কোনোদিন দেখা হবে কিনা জানি না, মেহেরবানি করে আমার প্রতি তুমি দাবি রেখো না, আমারে মাফ করে দিও। বিবি বলে, প্রাণের স্বামী, আল্লাহ রাসূল আপনাকে জিহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব দিয়ে নির্বাচিত করেছেন, আমি আপনাকে ফিরিয়ে থাকতে বলতে পারবো না, কিন্তু আমি আপনাকে বলি, একটা বার, শুধুমাত্র একটা বার আমার ঘরের মধ্যে আপনি আসেন। আমি মদিনার সুন্দর রমণী, আজকে আপনি সুন্দর করে আমাকে একটু দেখলেন না, আমিও আপনাকে সুন্দর করে দেখলাম না। একটা বার শুধু আপনি আমার ঘরের মধ্যে তাশরিফ ফরমান একটু আসেন, আমি আপনাকে প্রাণ ভরে দেখে নিতে চাই। হযরত আব্দুল্লাহ বিন রাওহা বলেন, ওগো স্ত্রী, তোমার ঘরের মধ্যে আমি যাব না, যদি ঘরের মধ্যে চলে যাই আমার প্রতি তোমার দুর্বলতা থাকতে পারে, আমার প্রতি ভালোবাসা জাগবে, তোমার প্রতি আমার ভালোবাসা জাগতে পারে, জিহাদের ময়দানে যেতে গেলে বাধাগ্রস্ত হতে পারে, ঘরের মধ্যে আমি যাব না, আমি দূর থেকেই তোমাকে দেখে চলে গেলাম, আমি জিহাদের ময়দানে রওনা দিতে চাই। স্ত্রী বলে, প্রাণের স্বামী, আল্লাহর কসম করে বলি, আপনি যদি আমার ঘরের মধ্যে আসেন, আমি আপনাকে প্রেম নিবেদন করব না, ভালোবাসা দেব না, শুধুমাত্র একটা বার প্রাণ ভরে দেখে রাখতে চাই, যাতে করে কালকে আমাদের লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনাকে আমি স্বামী বলে যেন চিনে নিতে পারি। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা বলে, ওগো স্ত্রী, এই টেন্ডেন্সি, এই উদ্দেশ্য তোমার যদি থাকে, এই চিন্তা চেতনা তোমার যদি থেকে যায়, তাহলে তুমি জেনে রাখো যে মাবুদে মেহেরবান, যার জন্য আমি জিহাদের ময়দানে যুদ্ধ করতে যাচ্ছি, জীবন দিতে যাচ্ছি, সে মাবুদ মেহেরবান তোমাকে আমাকে জান্নাতের মধ্যে সুন্দর করে পরিচয় করিয়ে দেবে। আব্দুল্লাহ বিন রাওহা, জাফর বিন আবি তালেব আর হযরত যায়েদ তিনজন সাহাবী চললেন মুতার প্রান্তরে, 3000 সৈন্যকে নিয়ে রওনা দিয়েছেন। আর এইদিকে 1 লাখ সৈন্য, 1 লাখ রোমান সৈন্য, তদানীন্তন পৃথিবীর সুপার পাওয়ার সজ্জিত অস্ত্রে শস্ত্রে সজ্জিত বাহিনী, তারা আগেই চলে এসেছে মুতার প্রান্তরে। ওই প্রান্তরে লড়াই হবে। মুতার প্রান্তরে অনেকগুলি সৈন্য নিয়ে যখন রওনা দিয়েছেন, হযরত যায়েদ প্রথমে তলোয়ার ধরলেন, হযরত রাসূলের বালক পুত্র যায়েদ তলোয়ার ধরেছেন। অনেকগুলি কাফের বেঈমানকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে হযরত যায়েদ দুনিয়া থেকে যখন শহীদ হয়ে গেছেন, এইবার হযরত জাফর বিন আবি তালেবের তলোয়ার ধরার পালা। হযরত জাফর বিন আবি তালেব যখন তলোয়ার ধরবেন, ও আমার ভাইয়েরা, জাফর বিন আবি তালেব তলোয়ার ধরলেন, বীর বিক্রম লড়াই হলো। ওই লড়াইয়ের ময়দানে হযরত জাফর বিন আবি তালেবকে যায়েদের পরে জাফর বিন আবি তালেবকে যখন তলোয়ারটা ধরেছেন, এক হাতে ঝান্ডা ধরেছেন আর এক হাতে তলোয়ার নিয়ে কাফেরদের বিরুদ্ধে লড়াই হচ্ছে। ওই লড়াইয়ের ময়দানে হযরত জাফর অনেকগুলি কাফেরের বিরুদ্ধে বীর বিক্রমে লড়াই করার এক পর্যায়ে হযরত জাফর বিন আবি তালেবের ডান হাতে যখন কোপ দিয়েছে, ওরা ডান হাতে কোপ দেওয়ার সঙ্গে সঙ্গে হাতটা কেটে পড়ে গেছে। আর ওই সময় হযরত জাফর বাম হাত দিয়ে ইসলামের ঝান্ডাটা উঁচু করে ধরেছে। উঁচু করে ধরার পরে বাম হাতে কোপ দিয়েছে, কাটা দুইটা হাত ঝুলতেছে, কাটা দুইটা হাত দিয়া হযরত জাফর পতাকাকে সুন্দর করে ইসলামের পতাকাকে জড়িয়ে ধরেছে। এইবার যখন তারা আঘাত করলো গর্দানে, গর্দানটা ফেলে দিল, পায়ে আঘাত করেছে, পাটা কেটে গেছে, হাতে আঘাত করলো, পায়ে আঘাত করলো, দুইটা পা কেটে গেছে, দুইটা হাত কেটে গেছে। এবার হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে আব্দুল্লাহ বিন রাওহা আর আবু উবাইদা ছুটলেন ঝান্ডা ধরার জন্য। আবু উবাইদা সামনের দিকে এগিয়ে গেলেন। আবু উবাইদা বলেন, আমি সামনের পরে দেখিয়ে গিয়ে যে দেখছি যে আমাদের পরে আবার আমরা এবার তো আব্দুল্লাহ বিন রাওহা ঝান্ডা ধরার পর কি আবার আগে তলোয়ার আবার ঝান্ডা ধরছে, ইসলামের পতাকা ধরলো। কাছে গিয়ে দেখি হযরত যায়েদের, হযরত জাফর বিন আবু তালেবের এক হাত একদিকে পড়ে আছে আর এক হাত আর একদিকে পড়ে আছে, আর দুইটা পা দুই দিকে পড়ে আছে, দেহটা একদিকে পড়ে আছে, আর শুধু মাথাটা একদিকে পড়ে থাকে, শুধু মাথাটা এক পাশে পড়ে থেকে ইসলামের পতাকাকে হযরত জাফর বিন আবি তালেব উঁচু করে ধরে রেখেছে, কামড়ায় ধরে উঁচু করে ধরে রেখেছেন। হযরত আবু উবাইদা সামনের দিকে এগিয়ে গিয়ে হযরত জাফর বিন আবি তালেবের সমস্ত দেহটাকে একদিকে একত্রিত করলেন, হাত পা মাথা মস্তক একত্রিত করলেন, আর পা থেকে মাথা পর্যন্ত হযরত যায়েদ সুন্দর করে যখন সুন্দর করে চুমু খাইলেন, দাফন যখন করে দেওয়া হলো, রক্তাক্ত দেহ দাফন হয়ে গেল। দাফন যখন করে দিয়েছে, হযরত যায়েদ রাত্রিবেলা স্বপ্ন দেখে, হযরত আবু উবাইদা রাত্রিবেলা স্বপ্ন দেখছেন, আবু উবাইদা স্বপ্ন দেখেন হযরত জাফর বিন আবি তালেব জান্নাতের ভিতরে সবুজ রঙের পাখা দিয়ে সুন্দর করে জান্নাতের মধ্যে উড়ে বেড়াতেছে। জিজ্ঞেস করা হলো, ও জাফর বিন আবি তালেব, জান্নাতের মধ্যে তুমি সবুজ রঙের পাখা দিয়ে কেমনে উড়ে বেড়াও? আল্লাহ তোমার সম্পর্কে কি বলেছেন? আল্লাহ তো আল্লাহ রাব্বুল আলামিন তুমি যে শহীদ হয়ে গেছে সম্পর্কে কোনো কথা আছে কিনা? হযরত জাফর বিন আবি তালেব প্রশ্ন করে যখন সুন্দর করে উত্তর দিচ্ছেন, ওগো আবু উবাইদা, আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞেস করলেন, ও জাফর, আমার কাছে তুমি কি চাও? এইবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি চাইলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বললেন, জাফর রে, তোমার জিহাদে আমি বড় খুশি হয়েছি, আমার কাছে তুমি কি চাও? আমি বল, আল্লাহ কিচ্ছু চাই না, তুমি যা দিয়েছো তাতে আমি সন্তুষ্ট আছি, কিন্তু যদি তোমাকে দিতে হয় আমাকে তুমি আবার এই জীবনটা দিয়ে দাও, যাতে করে তোমার দ্বীন কায়েমের জন্য ওই পৃথিবীর জমিনে আবার আমার প্রাণটা আমি দিয়ে আসি। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন, জিহাদের ময়দানে উদ্বুদ্ধ করার জন্য রাসূল বললেন, আমার ইচ্ছা হয় আমি জিহাদ করি, আর যুদ্ধের ময়দানে যদি আমি শহীদ হয়ে যাই, আবার যদি প্রাণটা ফিরে পাই, আবার যুদ্ধের ময়দানে জিহাদ করি, আবার শহীদ হয়ে যাই, আবার যদি আমি প্রাণটা ফিরে পাই, আবার আমি যুদ্ধের ময়দানে জিহাদ করে আবার আমি সুন্দর করে আল্লাহর কাছে ফিরে যাই। কারণ শহীদের মর্যাদার চাইতে, সবচাইতে শহীদের মর্যাদার চাইতে বড় মর্যাদার মৃত্যু আর দুনিয়াতে অন্যটা হতে পারে না। আমার ভাইয়েরা, সেজন্য গাজওয়াতুল হিন্দ আসতে পারে, আমাদের ভাগ্যে আছে কিনা জানি না, কিন্তু সাকসেসফুল হওয়ার জন্য জান্নাতে যেতে গেলে এই যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করার প্রয়োজন আছে না নাই? সেই যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করতে কে কে রাজি আছেন? দোকানে হাতকে দেখিয়ে দেওয়া যায়। লিল্লাহি তাকবীর, যেরকম আমিন। ও গো দয়াময়, আমার জীবনে যেন শহীদি মরণ হয়, ঠিক না? আমার জীবন থেকে দূর করে দাও, দূর করে দাও শত সংশয়। ও গো দয়াময়, আমার জীবনে যেন শহীদি মরণ হয়, ঠিক না? শত শহীদের এই পুণ্যভূমিতে আমাকে কবুল করে নাও, তোমারই দিনের পথে চলারই মতো শক্তি সহ সময় দাও, দূর করে দাও এই জীবনের জড়তা, দূর করে দাও শত সংশয়। ও গো দয়াময়, আমার জীবনে যেন শহীদি মরণ হয়। কে কে চান শহীদ হয়ে মরতে? দোকানে হাতকে দেখিয়ে দেওয়া যায়। লিল্লাহি তাকবীর। এই আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ও দুনিয়ার মুসলিম, নারে তাকবীর, জোরে কোন আমিন।